পাটকে কৃষিপণ্য হিসেবে সরকার ঘোষণা করেছে এবং আমরাও সাম্প্রতিক সময়ে আমরা এটা চিন্তা করছি যে তুলাটাকেও আমরা কৃষিপণ্য হিসেবে যদি ঘোষণা করতে পারি, তাহলে একদিকে কৃষক ভাইরা যেমন লাভবান হবে, পাশাপাশি আমাদের তুলা চাষি ভাইরা যেমন লাভবান হবে, পাশাপাশি যারা এই তুলা কৃষকের কাছ থেকে কিনে এটা প্রসেসিং করেন তারাও এখানে লাভবান হবে। তো এই প্রক্রিয়াটা আমরা শুরু করেছি, হয়তো অচিরেই আমরা এটাকে কৃষিপণ্য হিসাবে হয়তো আমরা করতে পারব। আমদানির ক্ষেত্রে, তুলা আমদানির ক্ষেত্রে ট্যাক্স ভ্যাট দিতে নাই আর কি। সেক্ষেত্রে কিন্তু দেশে যারা উৎপাদন করেন এবং যারা এটা প্রক্রিয়া করে স্পিনিং মিলে সরবরাহ করেন তাদেরকে আবার এলসি, লোকাল এলসি খুলতে হয় এবং সেখানে ট্যাক্স ভ্যাটের বিষয়টা আসে। তো আমরা যদি এটাকে কৃষিপণ্য হিসেবে ঘোষণা করতে পারি তাহলে সেই ক্ষেত্রে ওই ওই বিষয়টা সমাধান হয়ে যাবে আশা করি। প্রোডাকশনটা আমরা কৃষি মন্ত্রণালয়, আমরা আভ্যন্তরীণ যে প্রোডাকশনটা হয় এবং প্রোডাকশন থেকে একবারে এটার প্রসেসিং পর্যন্ত এটা কৃষি মন্ত্রণালয় করে থাকে। কৃষি মন্ত্রণালয় মানে তুলা উন্নয়ন বোর্ড এই বিষয়টা দেশে হাইব্রিড তুলার প্রবর্তন হয় আজ থেকে দুই হাজার দশ বারো সাল থেকে শুরু হয় এবং বর্তমানে তিনটে কোম্পানি এই হাইব্রিড বীজ মার্কেটিং করে এবং আমাদের তুলা উন্নয়ন বোর্ডেরও একটা নিজস্ব হাইব্রিড ভ্যারাইটি আছে, সিবি হাইব্রিড ওয়ান নামে আমরা চাষিদের কাছে দিয়ে থাকি। তো হাইব্রিডের প্রোডাকশন বেশি হওয়ার কারণে চাষিদের আগ্রহ হাইব্রিডের প্রতি বেশি। এবং আপনারা জানেন যে আমাদের কৃষি মন্ত্রণালয়ের বীজ বিধিমালা এবং বীজ আইন আছে এবং এর আওতায় আসলে বিভিন্ন যে নতুন জাত, বিভিন্ন ভ্যারে বিভিন্ন ফসলের বিভিন্ন যে জাতগুলি আমরা মাঠে দিয়ে মাঠে দেওয়া হয়, আমরা আমরা অথবা যে কোনো কোম্পানিও যদি দিতে চায় সেক্ষেত্রে কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলি অবলম্বন করে এটা মাঠে নিতে হয়।